বাংলাদেশের মুসলমান একযোগে উত্তল করে রেখেছে বাংলাদেশের প্রতিটি রাজপথিক সেই মুহূর্তে একজন বাংলাদেশের মুসলমান ফিলিস্তিনি শুনিয়ে কঠক করে বললেন যে নটু কাটাইলে মুসলমান হয় নাকি কি ছিল তার এই কথাগুলো কেন বা তিনি এমনটা প্রতীকে ব্যক্ত করলেন শুনবো আমরা বিস্তারিত কতটা যুক্তি এ বিষয়টা

মানে মুসলিম কি মুসলমানের সামনে যদি সংজ্ঞায়ন করেন মুসলমান মুসলমানের সংজ্ঞায় দেখবেন যে শুভানি মুসলমানের মধ্যেই পড়ে না এরা যারা যুদ্ধে যুদ্ধ করতে যাইতে হলে কি লাগে সেটা বোঝে তারা যুদ্ধ করতে হলে সামরিক প্রশিক্ষণ দরকার সামরিক প্রশিক্ষণ আছে এদের মুসলমান কি মুসলমানের সংজ্ঞা সেই সংজ্ঞায় তার মাপ নিয়ে দেখেন না কয়েকজন মুসলমান আছে আর কি এদের কোনো আলোচনা আছে কোনো প্রশিক্ষণ আছে এদেশে যারা মুসলমান দাবি করছে এর জন্মসূত্রে স্বসূত্র এবং খতনা সূত্রে কাঁচা কথা কম নাকি নুন লুকাটা এলে কি মুসলমান হয় নাকি মুসলমান ঘরে জন্ম নেলে কি জন্মসূত্রে মুসলমান হয় নাকি মুসলমানের সংজ্ঞা আছে মুসলমান হওয়ার শর্ত হলো কলেমা এই কলেমার তিনটা শর্ত আছে মুখে বলা অন্তরে বিশ্বাস করা এটা অনুসারে কাজ করা তাহলে সে মুসলমান বা মোমেন হবে মুসলমান না মোমেন আসে সে জুদ্ধে যাবে ইসরায়েলদের পরাজিত করতে যাবে এটা মুখ দিয়ে বললেই হইলো আন্দাজে আমি এক জায়গা যাইয়া জীবনটা শেষ করে দেখবেন জীবনের দাম নাই আল্লাহ কি এমনি এমনি এই পৃথিবীতে আমাকে পাঠাইছে আমাদের দায়িত্ব কর্তব্য আছে না সেটা বুঝতে হইবে না জানতেই হবে না

আপনার মতে তাহলে কি এই যে পূর্ণ সারা পূর্ণ বর্জনের যে ডাক দিয়েছে এটা কি আপনার মতো সঠিক বলে মনে করা পণ্য বর্জন করতে হলে আগে এই পণ্যের এগেনস্টে আপনি কি করবেন সেটা আপনার ধরেন এই সাংবাদিকতা করেন হ্যাঁ আর সাংবাদিকতা পেশা আপনি বাদ দেবেন তো এটা বাদ দিয়ে করবেন নাকি চুরি করবেন এর বাদ দিয়ে আপনি আরেকটা পেশা রেডি করতে হইবে না যে আপনি রিক্সা চালাইবেন নাকি শচিবালয় শিব হইবেন এটা একটা তৈরি করতে হবে না আপনার অ্যাবসেন্সে একটা কিছু রেডি করতে হবে না আপনি আইসায় একটা জিনিস বন্ধ করে দেবেন ইহুদি খ্রিস্টানরা দীর্ঘদিন ধরে এই মার্কেট তারা দখল করছে সারা বিশ্বের মার্কেট তাদের দখলে মার্কেটের নেতা তারা এত কোয়ালিটি সম্পন্ন আপনি একটা পণ্যের উদাহরণ দেন এই যে আপনি একু অফিনে পানি আপনি দেখান তো একু অফিনে পানির সামনে আরেকটা পানি আছে কিনা এত পিউরিফাই পানি আছে কিনা এরা মানুষের দরকার না যেমন ধরনের জন্য জানি কিনলে পানি বাংলাদেশের সবাই সেটাও আন্দাজে প্রশ্ন করেন না কিনলে ফিল সবই এটাই বলছি কিনলে পানি এটাও হচ্ছে বাদ দিবেন কয়টা বাদ দিবেন এই দিতে পারলো এই ফেসবুক লাইভ দিয়েছেন নাকি মোবাইল কেরা বানাইছে কম্পিউটার কেরা বানাইছে সফটওয়্যার মালিক কেটা এই যুদ্ধ বিমান কিনবেন মালিক কেটা এক আগো পানো কয়টা বাদ দেবেন আপনি এই যে যুদ্ধের সরঞ্জাম দিয়ে অস্ত্র কিনবেন এক আগো বিদেশে ইহুদি খ্রিস্টানদের ব্রিটিশদের আমেরিকার পণ্য ছাড়া আপনি চলতে পারবেন এখন আপনার মতামত কি এটা আমার ঠিক হচ্ছে হ্যাঁ বুঝছে এরা যে সঠিক শিক্ষা বাই দেবে সঠিক শিক্ষা দেয় কেউ সবাই যে নিজের স্বার্থ সার্থ যে হেনে গেলে আমার স্বার্থ থাকবে না ওই জায়গায় যায় না তো যে এনে সঠিক কথা কই দিল যদি মায়ের ওই মাইরের জায়গা যায় না তো কেউ সবাই পিঠ বাজানো কথা শিক্ষিত বলতে হইবে মুসলমানকে সংজ্ঞা জানতে হইবে মুসলমান কয় কিরে কিভাবে মুসলমান হইব এটা জানতে হইব যাই না আমার বুঝছি আমি আপনার কথা এটা সমাধানটা কে এইটা তো জানতে চাইছেন আপনি সমাধানটা হইলো সবাইকে একটা নীতিতে এক নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হইতে হইবে ঐক্যবদ্ধ ওই যে মুখে বললে হইব না এই যে মুখে বলে হ্যাঁ আমরা ভাই তো মুখ আরামের উত্তর গেটা সিল একেবারে হারাই গেলাই যা আমরা বিশ্ব উল্টে গেলাম এইরকম না একটা সঠিক আদর্শ থাকতে হবে একটা সঠিক আদর্শে এক নেতার আন্ডারে এক কোরআন এক আল্লাহর অধীনে কলেমার ভিত্তিতে যুগে যুগে যখন এরকম অশান্তি হয়েছে এক লাখ আর দুই হাজার কয়েক যে নীতিতে যেভাবে যে আদর্শ নিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করছে ঐক্যবদ্ধ করে ন্যায় শান্তি সুবিচ্ছা প্রতিষ্ঠা করতে হবে সেইভাবে কলেমার এখন আমরা ঐক্যবদ্ধ হয়ে তারপর এটা করতে হবে এখন এখন সময় যদি সংক্ষিপ্ত হয় বা সেটা দীর্ঘদিনের এই আমরা কি মনে হয় ইসরায়েলকে একদিনের মধ্যে এই একটা দেশ ধ্বংস করে আমরা যে ফিলিস্তিনের পক্ষে আছি এটা এখন জানান দিব কিভাবে জানা দেবেন মানুষকে যত দ্রুত সম্ভব এই ঐক্যবদ্ধ হইতে হইব বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়তো পাঁচ দিনও লাগে না কিন্তু ঐক্যবদ্ধ হইবে না তো আমরা পারবেন এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে শিয়া সুনি হাফি সাম্বলি শর্ষিনা ভান্ডার শরীফ সুরেশ্বর আসলি মাঝান্ডা শরীর কুতুবাক অমুক বাঘ অমুক শরীফ ধমুক শরীফ এই আমরা একত্রিত করেন তো পারলে এটা পসিবল না দাঁড়ান আপনি বিশ্বের কথা বাদ দেন বিশ্বের কথা বাদ দেন আপনি বাংলাদেশের কথাই ধরেন বাংলাদেশের এই যে কতগুলি দলের কথা বললাম এরা তো ইসলামিক দল আপনি ইসলামিক দলগুলো পারলে একত্রিত করেন আমি তো দেই যদি একত্রিত করতে পারে তাইলে বেশি মানুষ লাগে না ইসরায়েল বেশি মানুষ না তারা সারা পৃথিবীতে লিট দেয় এরকম না আমরা এই সিস্টেমটাই করতে হবে আমরা অন্য লাইনে না যাই তো হবে না সবসময় পথ একটা একটা পথে এই পথে আপনি দুই দিনে পারেন আর দশ দিনে পারেন আর পাঁচ বছরে পারেন পথ একটাই না করতে পারবেন না একত্রিশ জন হইলে কিচ্ছু না আমরা তো শক্তিই নেই একত্রিত জন না হলে আপনার কোনো শক্তিই নেই আমরা শক্তিই নিন আপনি একাই এনে আইছেন আপনার সুপার দুই সিটে দিয়ে আমরা মাইরে হলো কোনো বিষয় না কিন্তু আমরা যদি পাঁচজন থাকে আমি একা কিছু করতে পারবো না দর্শক আপনারা শুনছিলেন আসলে বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে আপনারা দেখছেন যেমন পূর্ণ বর্জন বিভিন্ন বাটা কোম্পানি এছাড়া অনেক সরুমে হামলারও ঘটনা ঘটেছে সেটাও আপনারা দেখেছেন এর মধ্যে একজন যৌতিকতা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন তিনি বলছেন যে বাংলাদেশের জনগণ সহ বিভিন্ন জনগোষ্ঠী যতক্ষণ না একত্রিত হবে ততক্ষণ আসলে কোনো কিছু করা সম্ভব নয় তিনি একই সাথে যুক্তি দিচ্ছেন যদি আমরা এখানে অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন স্থানে আলে মোলানা সহ বিভিন্ন লোকজন যদি দাঁড়িয়ে আমরা বা চিলাচিলি করি যেটাই করি এতে কোনো লাভ হবে বলে আহ তিনি মনে করেন না এই এমনটাই বলছেন কিন্তু আমরা জানি আগামী বারো তারিখে আহ বাংলাদেশের সরার উদ্যানে আহ আপনার বড় ধরনের একটা মানে বড় ধরনের একটা সমাবেশ ডাকা হয়েছে সেই সমাবেশে কতজন লোক হবে সেটা কিন্তু দেখার পালা কিন্তু তিনি বলছেন যে আসলে এটা কত মানে কতটা কার্যকরী হবে কি অবস্থার মধ্যে যাবে এটা কতটা লাভ হবে এটা আমরা আসলে যৌতিকতা দিয়ে দেখছি না কারণ শুধু একজন দশজন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিটিং মিছিল সমাবেশ করাটাই সুরা হওয়া নয় সুরা হচ্ছে যে আমরা ইসরায়েলি যে পণ্যগুলো ব্যবহার করি সে পূর্ণের বিপরীতে কি ব্যবহার করা যেতে পারে বা কি ব্যবহার করা যায় সেটা আগে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে এবং সামরিক শক্তিতে বাংলাদেশকে শ্রীমুদ্ধ হতে হবে না হলে কোনো দেশের বিপক্ষে এককভাবে এরকম হরতাল অবরোধ মিটিং মিছিল সমাবেশ করে তাদের বিপক্ষে দাঁড়িয়ে খুব একটা লাভ হবে বলে মনে করেন না তারা মনে করেন না যিনি বক্তব্য দিলেন তিনি